পেপটিক আলসার বেসিক্যালি আমরা দুটো আলসার এখানে ডিসকাস করবো। একটা হচ্ছে গ্যাস্ট্রিক আলসার, একটা হচ্ছে ডিউডেনাল আলসার, যেটা আমাদের একটা স্টামাকের ভিতরে হয়, আর একটা হচ্ছে আমাদের স্মল ইন্টেস্টাইনের ফার্স্ট প্রথম ভাগে, যেটা হচ্ছে ডিউডেনাল আলসার আমরা দেখতে পারি। পেপটিক আলসার এটা বেসিক্যালি আলসার মানে আমরা সবাই জানি ঘা একটা আমাদের স্টামাকের ভিতরে বা স্মল ইন্টেস্টাইন ফার্স্ট পার্টে হয়ে যাচ্ছে ডিউ টু আমাদের কিছু lifestyle বা কিছু ইনফেকশন বা কিছু এমন ওষুধ যেটা আমরা long term without doctor consultation আমরা ইউজ করে যাচ্ছি, সেখানে দেখে একটা সময় পর আমাদের একটু আলসার হয়ে যাচ্ছে। কারণ এটা রয়েছে। আর এর সঙ্গে আমরা দেখি আমরা যে অ্যাসিড আর আমাদের শরীরে যখন আমাদের যে হাইড্রোক্লোরিক অ্যাসিড রয়েছে, যেটা আমাদের ডাইজেস্টিভ হিসাবে কাজ করে আমাদের, বা আমাদের যে স্টামাকে যে লাইনিংগুলো রয়েছে মিউকাস, যেখানে আমরা যেটা মিউকাস হয় যেটা আমাদের কিন্তু সে আলসার থেকে সরি অ্যাসিড থেকে আমাদের স্টামাক থেকে রিয়াকশন মানে অ্যাটাক করতে আমাদেরকে মানে বাঁচিয়ে রাখে, প্রোটেক্টিভ করে রাখে।
সাহায্য করে। হ্যাঁ,
ওটা যখন আমাদের কমে যায় বা অ্যাসিড আমাদের বেড়ে যায় তখন একটা রিয়াকশন হয়ে তখন সেখানে আমাদের একটা আলসার হওয়ার চান্স থাকে। এটাই হচ্ছে পেপটিক আলসার।
এবার বলছি, এই যে আমরা ছবিতেও দেখতে পাচ্ছি পেপটিক আলসারের যে পজিশনটা, এই যে পেপটিক আলসার হলে বেসিক্যালি এর লক্ষণটা কি থাকে, সিমটমস কি থাকে?
দেখুন, লক্ষণ যেমন রয়েছে আমাদের পেটে একটা পেন আমরা দেখি, পেন দেখি আমরা, ইনডাইজেশন একটা সমস্যা দেখি আমরা, পেট ফুলে থাকা একটা সমস্যা আমরা দেখি। এটা আমরা পেটে ম্যাক্সিমাম সমস্যাতে দেখা যায়, কিন্তু যখনই আমাদের পেপটিক আলসারে গ্যাস্ট্রিক আলসার বা ডিউডেনাল আলসার হচ্ছে, এখানে কিছু স্পেসিফিক সিমটমস যেমন আমাদের খাওয়ার পর খাবারের পর আধ ঘন্টার মধ্যে যখনই আমরা পেন ফিল করছি, সেখানে আমরা আইডিয়া করতে পারি এটা আমাদের গ্যাস্ট্রিক আলসারের সমস্যা হয়েছে।
হুম হুম হুম
বা আমরা দেখছি খাবারে তিন চার ঘন্টা পর আমরা পেন দেখছি বা জ্বালা দেখছি, তখন আমরা বলতে পারি এটা আমাদের ডিউডেনাল আলসার। এর সঙ্গে আর অ্যাডিশনাল সিমটমস থাকবে আমাদের ব্লাড, আমাদের ভমিটিং সঙ্গে ব্লাড আসতে পারে বা ব্ল্যাক স্টুল আমাদের হতে পারে, নজিয়া সমস্যা হতে পারে।
ব্লাড, ও
এটা টোটালি মিলিয়ে আমরা ডায়াগনোসিস করতে পারি যে পেশেন্টের মানে একটা কোয়ারি করতে পারি patient is suffering for ulcer. এরপর ফার্দার ইনভেস্টিগেশন আমরা এন্ডোস্কোপি করলাম, তাতে আমরা আর ক্লিয়ার হয়ে গেলাম যে কী ধরনের আলসার হয়েছে।
আমার মনে হয় ওপারে যারা রয়েছেন তারা এই রোগটির সঙ্গে, মানে রোগটার লক্ষণগুলির সঙ্গে আপনারা খুব অভ্যস্ত, যারা যারা ভুগছেন। পরবর্তীকালে হয়তো আমাদের টেস্ট করতে গিয়ে ধরা পড়লো যে আমাদের পেপটিক আলসার বা গ্যাস্ট্রিক আলসার বা ডিওডেনাল আলসার রয়েছে। তো এই যে সমস্যাগুলি বলছেন ডাক্তারবাবু, সেই সমস্যাগুলো আমরা ফিল করি, আমরা ফেস করি। সেইখানে যারা ভুগছেন এই রোগে তারা ডেফিনেটলি ফোন করুন। আপনারা দীর্ঘদিন ধরে ট্রিটমেন্ট করছেন এটাও আমরা জানি। সেক্ষেত্রে কীভাবে আপনারা বেদজ্ঞানের হাত ধরে, আয়ুর্বেদ চিকিৎসার হাত ধরে সুস্থ হতে পারেন জানতে পারেন। এছাড়া অন্যান্য রোগ নিয়ে তো প্রশ্ন করতে পারেন। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, আমি কুচবিহার থেকে বলছি।
কে বলছেন? আপনার নাম আর বয়স?
আমি আমার মেয়ের সম্পর্কে বলছি।
নাম আর বয়স?
মেয়ের নাম ঝুমা সাহা।
বয়স?
পঁচিশ বছর।
বলুন কি প্রশ্ন?
আমার হলো অ্যাডিশন ডিজিজ।
হ্যাঁ,
অ্যাডিশন।
অ্যাডিশন
হ্যাঁ,
সমস্যা কি হচ্ছে শারীরিক আগে বলুন, তারপর আপনি কি।
কি সমস্যা হচ্ছে সেটা বলুন।
দুই হাজার আঠারো থেকে।
কি সমস্যাটা হচ্ছে, সমস্যা কি ফিল হচ্ছে সেটা বলুন মেয়ের।
সমস্যা তো অনেক।
আরে সেটা বলতে হবে তো,
ঠিক আছে, আপনি TV স্ক্রিনে থাকুন, হেল্পলাইন নাম্বার ফোন করুন, কুচবিহার আমাদের চেম্বার আছে, সেখানে এসে আপনি কথা বলবেন, ঠিক আছে?
শুনতে থাকুন। সমস্যাগুলো বলতে হবে তো, নাহলে ডাক্তারবাবু কী করে বুঝবে? সমস্যা অনেক, এখান থেকে আপনি বলছেন, এখান থেকে তো বোঝা সম্ভব না। যাই হোক, আপনি যোগাযোগ করে নিন। দেখুন একটা ইয়েলো বক্সে ফোন নাম্বার যাচ্ছে, সবাইকেই বলছি এটা হচ্ছে বেদজ্ঞানের হেল্পলাইন। এই যে এটা হচ্ছে বেদজ্ঞানের হেল্পলাইন নাম্বার, এখানে ফোন করুন, করে একটা অ্যাপয়েন্টমেন্ট করুন। আপনি যা যা ট্রিটমেন্ট করিয়েছেন তার ডিটেলস নিন, রিপোর্টস নিন, প্রেসক্রিপশনস নিন, যোগাযোগ করুন, করে পৌঁছে যান চেম্বারে। যেখানে আমরা ছিলাম ওই আলোচনা ব্যাক করবো, সেটা হচ্ছে যে এই যে পেটের যন্ত্রণা, অনেক সময় আমরা বলি না বিরো পেটের মাঝখানে পেন হচ্ছে বা লোয়ার পেটে অর্থাৎ তল পেটে ব্যথা হচ্ছে, এই পেপটিক আলসারের ক্ষেত্রে কি নির্দিষ্ট কোনো প্লেস আছে যেখানটাতে যে জোনটাতে পেন হয়?
এপিগ্যাস্ট্রিক রিজনে পেন হয় আমাদের, মানে জাস্ট একদম মাঝখানে, একদম আপার অ্যাবডোমেনে এক্স্যাক্টলি, হ্যাঁ, আপার অ্যাবডোমেনে এপিগ্যাস্ট্রিক জায়গায় আমাদের পেন হয়।
পাঁজরের মাঝখানে।
আর পেন হয় আমাদের সঙ্গে বার্নিং সেন্সেশন হয়, আমাদের ব্লটিং হয়, ইনডাইজেশনের সমস্যা হয়, আমাদের পেট ফুলা থাকা একটা ভাব। এটা বেসিক্যালি পেটের সমস্যা হলে আমরা দেখতে পারি যে এই সমস্যাগুলো আমাদের হচ্ছে। এবার অ্যাডিশনাল যে সমস্যাগুলো, মানে ব্লাড আসা মানে আমাদের কোয়ারি করে কেন ঘা আছে, তো ঘা উপর যখনই কোনো খাবারে খাবার পড়ছে বা কিছু কারণের জন্য কারণের জন্য আমরা দেখতে পাচ্ছি সেখান থেকে ব্লিডিং হচ্ছে।
হুম
এবার ইন্টারনাল ব্লিডিং সে যখন হচ্ছে আমাদের অনেক সময় আমরা ভমিটিং সঙ্গে দেখতে পাচ্ছি, কফি কালারের ভমিটিং হচ্ছে আমাদের, রেড আমরা দেখতে পাচ্ছি, বা আমাদের স্টুলের সঙ্গে ব্ল্যাক স্টুল হচ্ছে আমাদের, যাকে মেলিনা বলা হয়।
হুম
তো আমরা দেখছি আমাদের স্টুল যেটা হচ্ছে ব্ল্যাক স্টুল হচ্ছে আমাদের।
হুম হুম
তো এই সব অ্যাডিশনাল সিমটম যেটা কিন্তু কিন্তু একটা কোয়ারি করছি যে আলসার হয়ে গেছে। পেন, বার্নিং সেন্সেশন বা ইনডাইজেশন, এইসব আমাদের একটা আমরা জানতে পারি যে ইনডাইজেশন প্রবলেম হচ্ছে বা অ্যাসিডিটি একটা প্রবলেম হচ্ছে, হাইপার অ্যাসিডিটি কিছু হতে পারে আমাদের।
হুম হুম
কিন্তু ব্লাড আসা এটা কিন্তু একটা কোয়ারি করছে যে ভিতরে আলসার হয়ে গেছে।
একদম। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, আমি বলছি দেবযানী ব্যানার্জি, দমদম ক্যান্টনমেন্ট থেকে বলছি।
কোথা থেকে বলছেন? বয়স?
বয়স হচ্ছে আটান্ন।
বলুন কি প্রশ্ন?
মানে আমার তো ওয়েটটা বেশি, মানে আমি লম্বায় অনেকটা লম্বাই চওড়ায়। তা আগে ছিয়ানব্বই ওজন ছিল, এখন পঁচাশি করেছি। ডাক্তারবাবু তো বলেছে পঁয়ষট্টি কেজি করতে, কিন্তু আমার পায়ে গোছে খুব ব্যথা হয়, আর একটা যেন লালচে লালচে রক্ত জমে যায় এরকম।
হুম
হ্যাঁ, তা আমি ব্যায়াম ট্যায়াম করছি, কিন্তু ওই দাগগুলো তো কমছে না, আর খুব যন্ত্রণা হয়, মানে আমি সারাক্ষণই মুভমেন্ট করি পায়ের। আর কি করা যেতে পারে?
হুম, শুনতে
ঠিক আছে, আপনি TV স্ক্রিন
খাওয়া কন্ট্রোল কর।
থাকুন, শুনতে থাকুন।
দেখুন, আপনি ওবেসিটি বলছেন, আপনি ওয়েট কমাতে চাইছেন, তো ওয়েট কমানোর জন্য আপনি এক্সারসাইজ করছেন, নিশ্চয়ই ডায়েটও ফলো করছেন আপনি, কিন্তু এক জায়গায় এসে আপনার ওয়েট হতে পারে স্টাক হয়ে গেছে, তার থেকে বেশি আপনি কমাতে পারছেন না, তার জন্য আপনি পেনও ফিল করছেন, পায়ে আপনি বলছেন পেনও পাচ্ছেন আপনি। তো অবশ্যই যাদের ওবেসিটি রয়েছে তাকে প্রথম ট্রিটমেন্ট তো ওবেসিটি কমানো করা উচিত। তারপর দেখবেন যে কোনো রোগের সে অনেকটা তাড়াতাড়ি ইমপ্রুভমেন্ট পেয়ে যাবে। ন্যাচারালি নি পেন হলে সেখানেও ইমপ্রুভ পেয়ে যাবে, কোমরে পেন হলে সেখানে ইমপ্রুভ পেয়ে যাবে, বা ডায়াবেটিস হলে তার অনেক বেশি ইমপ্রুভমেন্ট সে দেখতে পারবে। কেন ওয়েট কমানো সবথেকে ইম্পর্টেন্ট একটা ট্রিটমেন্ট। অনেকরাই এটা ট্রাই করে বাড়িতে কিছু টোটকা ইউজ করে, কিছু ডায়েট চার্ট ইউজ করছে, এক্সারসাইজ করছে, কিন্তু একটা সময় পর দেখা যায় যে ওয়েট এক জায়গায় স্টাক হয়ে গেছে, সেখান থেকে আবার বেশি কমাতে পারছে না। তার জন্য আমাদের আয়ুর্বেদে কিন্তু পঞ্চকর্ম থেরাপি রয়েছে। ডিটক্সিফিকেশান আমাদের ওয়েট আর বেশি তাড়াতাড়ি লস করতে অনেকটা সাহায্য, হেল্পফুল কাজ করে। আমাদের এখানে অনেক পেশেন্ট আছে যারা কিন্তু নি পেন নিয়ে এসছে, তার সঙ্গে কিন্তু ওবেসিটিও রয়েছে, লো ব্যাক পেন রয়েছে, তার সঙ্গে ওবেসিটি রয়েছে, ডায়াবেটিস রয়েছে, তার সঙ্গে ওবেসিটিও রয়েছে, পিসিওডি রয়েছে, তার সঙ্গে কিন্তু ওবেসিটিও রয়েছে। তো ট্রিটমেন্ট আমাদের আমরা জানি যে ওবেসিটি কমাতে পারলে আমাদের ট্রিটমেন্ট আমরা দেখবো ফিফটি পার্সেন্ট ইমপ্রুভমেন্ট এমনি পেশেন্ট পেয়ে গেছে। তো ওবেসিটি কমানোর জন্য আপনাকে কিন্তু পঞ্চকর্মা থেরাপি কিন্তু সাহায্য নেওয়া উচিত।